মুস্তাফিজ দারুণ এক ক্যাচ ধরেছে, যার জন্য প্রশংসায় ভেসেছেন। সেই তালিকায় আছেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি উইকেট রক্ষক adam Gilchrist. Gilchrist মনে করেন, পাতিরানার সেই এক ওভারেই খেলার মোমেন্টাম ঘুরে গেছে। মোস্তাফিজের ক্যাচটা দারুণ ছিল। ওই এক ওভারেই 2 উইকেট যাওয়ায় মোমেন্টাম ঘুরে যায়, যার জন্য ম্যাচ শেষে মোস্তাফিজ পেয়েছেন ভারতীয় 1 লাখ রুপি, বাংলাদেশের অর্থমূল্য যা 1,31,495 টাকা। মাথিশা পাতিরানার বলে ডিপ থার্ডম্যান সীমানায় দাঁড়িয়ে দারুণ এক ক্যাচ নিয়েছেন মুস্তাফিজ। মারকুটে ব্যাটার সূর্যকুমার যাদবকে ফিরতে হয়েছে ফিজের সেই অসাধারণ ক্যাচের কল্যাণে। মোস্তাফিজের এই ক্যাচ চলতি ipl-এর সেরা ক্যাচ হতেই পারে। পাতিরানার বলে তুলে দিয়েছিলেন থার্ডম্যানে, আর এই একটু হলেই 6 হয়ে যাচ্ছিল, কিন্তু মোস্তাফিজ সেই ক্যাচ ধরেন। ভারসাম্য সামলাতে না পেরে বল উপড়ে ছুড়ে দিয়েছিলেন। বাউন্ডারির ভিতরে একটি পা রেখে ভারসাম্য ফিরিয়ে আবার মাঠের ভিতরে এসে ক্যাচ লুফে নিন। রিভিউ দেখার পর আউট দেওয়া হয়। এই দিনে মুস্তাফিজ 4 ওভারে 55 রান দিয়ে 1 উইকেট নিয়েছেন ফিজ। যদিও দিন শেষে ফিজ প্রশংসায় ভেসেছেন ক্যাচের জন্য, যেই তালিকায় আছেন অস্ট্রেলিয়ার কিংবদন্তি উইকেটরক্ষক adam Gilchrist. প্রিয় দর্শক, আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর মোস্তাফিজের ক্যাচটি কার কাছে ভালো লেগেছে comment করে comment বক্সে জানাবেন। ধন্যবাদ।